মেলা মেলা মেলা, রাজশাহীতে শুধু মেলাই হচ্ছে। আজকে যে মেলায় চলে এসেছি সেটা বিশিক উদ্যোক্তা মেলা দু হাজার পঁচিশ। এখন আপনারা ভাবছেন কোথায় এই মেলাটা? এই মেলাটা হচ্ছে রাজশাহীর মুক্তমঞ্চ। মুক্তমঞ্চ থেকে একটু হেঁটে নিচে নামলেই এই মেলাটা দেখতে পাবেন। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর ভালো আছি বিধায় আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে জানাবেন যে হ্যাঁ, আপনার ভিডিওটা আমার ভালো লেগেছে। আপনাদের সাথে আজকে গল্প করতে করতে ভিডিওটা শেয়ার করি। আসলে ভিডিওতে কি ভয়েস দেবো সেটা আমি ভেবে পাচ্ছি না, কারণ উদ্যোক্তা মেলাগুলো ঠিক যেমনটা হয় সেটা আপনারা সবাই জানেন যে ঠিক কতটা সুন্দর হয়, কতটা সুন্দর পরিবেশ হয়। আর এটার পরিবেশটা আসলে মাশাআল্লাহ বলার বাইরে। এখানকার জিনিসপাতিগুলো এত সুন্দর, একদম মনোমুগ্ধকর। পরিবেশটাও অনেক সুন্দর, অনেক বড় একটা জায়গায়। আর এটা অবশ্যই যাদের যাদের দেখতে যাওয়ার ইচ্ছা আছে অবশ্যই দশ তারিখের মধ্যে যাবেন ডিসেম্বর মাসের, কারণ এটা জাস্ট দশ দশ দিনের জন্যই হচ্ছে হচ্ছে শুরু হয়েছে। জানুয়ারি মাসের ডিসেম্বর মাসের এক তারিখ থেকে শুরু হয়েছে আর ডিসেম্বর মাসের দশ তারিখে শেষ হবে। এই যে এখানে পিঠাপুলি সব কিছু পেয়ে যাবেন। আর যদি মনে করেন যে আপনার শপিং করা লাগবে জামা কাপড় কেনার জন্য, তাহলে তো আমার মনে হয় যে মার্কেটে না যেয়ে এখানে এসে একটু ট্রাই করা অনেক সহজ হবে, কারণ এখানে সত্যি এক কথায় অসাধারণ অনেক কিছু পাওয়া যাচ্ছে। আর আসলে যে বললাম না আপনাদের সাথে আজকে গল্প করতে করতে সময় কাটাবো, একটা ভিডিও যখন আমরা শুরু করি সেই ভিডিওটা লং হয়, দেখা যায় চল্লিশ মিনিট, এক ঘন্টা, দেড় ঘন্টা। সেই ভিডিওটাকে কাটিং করতে করতে যখন তিন মিনিটের ভিডিও করে নিয়ে আসি, তাহলে চিন্তা করেন আমরা বলবোটা কি, কারণ আমাদের পুরো কষ্টটা, এক ঘন্টার কষ্টটা সেটা তিন মিনিট হয়ে যায়। তাহলে অবশ্যই আমাদের বলার মতো কিছু থাকে না, কারণ আমরা জিনিসটাকে কাট করতে করতে আসলে কোথায় কি বলবো সেটা ভেবে পাচ্ছি না। হয়তোবা আপনারা বলছেন এই মেয়ে এত বকর বকর করে কেন? আপনাদের সাথে গল্প করলে আমার মনটা ভালো হয়, কি করব বলেন, গল্প করার জন্য তো আর কিছু নাই, তাই জন্য মনে করি ফেসবুকে আপনাদের সাথে একটু গল্প করি, আমার কথাগুলো শেয়ার করি। আসলে হয়তোবা আমার কথাগুলো আপনাদের ভালো নাও লাগতে পারে, বাট ভিডিওটা তো সুন্দর হচ্ছে মাশাআল্লাহ, তাই না? এই যে কত সুন্দর সুন্দর জামা কাপড়, মানে অসাধারণ একটা ভিডিও আমার কাছে মনে হয়। আর আপনারা যদি আমার মতো মুক্ত মঞ্চে মেলা দেখতে যান অবশ্যই ফুচকাটা ট্রাই করবেন, আমি বলছি অনেক মজা, অনেক মজা। আমি দুবার খেয়েছি, এত মজা। একবার খেয়ে গেছি, খেয়ে যেয়ে ঘুরে এসে আবার খেয়ে গেছি, মানে এতটাই মজা। আর এখানে কেনাকাটা করে যাওয়া করার জন্য যদি যান তাহলে অবশ্যই টাকা হাতে নিয়ে যাবেন, কারণ আপনার কাছে মনে হবে আপনি যেটা দেখবেন আপনার সেটাই নিতে ইচ্ছা করবে। এত সুন্দর, অনেস্ট বলছি, মানে সব কিছু পেয়ে যাবেন। আপনি আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে যাচ্ছেন, একটা ফুল গিফট করবেন, সেই ফুলটাও আপনার ওইখানে পেয়ে যাবেন মেলাতে। তাহলে বোঝেন যে আপনি ফ্যামিলি নিয়ে ঘুরতে গেলেও ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা পরিবেশ, গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার মতো পরিবেশ। আসলে বলছি না ওই জায়গাগুলো, আসলে কিছু জায়গা থাকে না বস্তি, মানে কেমন একটা জায়গা ছোটোখাটো, এটা কিন্তু একদম অন্যরকম। আমি অনেকগুলো মেলাতে গেছি, বাট এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।